গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। সকাল সকাল দেখো আমরা একটু বাজারে বেরিয়ে গেছি। কয়েকদিন ধরেই বাড়ি ছিলাম না, বাজার টাজারও করা হয়নি ঠিক মতো। মা তো এসে রয়েছে, তো মায়ের একাদশী গেল, তারপরে আমরাও বাড়ি ছিলাম না, এভাবে তো কয়েকটা দিন চলেই গেল। আজ একটু বাজারে বেরিয়ে গেছি, একটু মাছ একটু সবজি সব রকমই বাজার করার আছে। তো বাজারে চলে এসেছি। সবার ফার্স্টে আমরা যাব একটু মাছ বাজারে। সবজি বাজারটা পার করছি আর দেখছি কি কি নেব, এখনই ভাবছি। অনেক কিছুই তো নেওয়ার ছিল, তো মাছটা না নেওয়া পর্যন্ত আর কিছু নিতে পারছি না। তো ফার্স্টেই মাছ বাজারে চলে যাচ্ছি। মনে মনে রয়েছে যে আজ একটু কাতলা মাছ নেব, ভালো ইলিশ যদি পাই সেটাও নেওয়ার ইচ্ছে রয়েছে। তো বাজারে না যাওয়া পর্যন্ত, মাছ বাজারে না ঢোকা পর্যন্ত তো আর বোঝা যাচ্ছে না। চলো যাওয়া যাক মাছ বাজারে। এই দেখো কথা বলতে বলতে এখানে মাছ বাজারে চলে এসেছি। সে কত রকম মাছ। আমরা তো সাধারণত রবিবারের দিনটাতেই বাজারের দিকে যাই দুজন মিলে কর্তাগিন্নি। তো আজ রবিবার তো নয়, আজ বৃহস্পতিবার চলে এসেছি। বাজার তো কিছু নিতেই হবে। এত রকম মাছ দেখে আমি বুঝেই উঠতে পারছি না যে কি কি মাছ নেব। রবিবারের দিনটা যখন আমরা বাজারে যাই প্রচণ্ড পরিমাণ ভিড় থাকে। তো বৃহস্পতিবারের দিন আজ এসেছি, একটু ভিড় কম পেয়েছি, ভালোভাবে দেখতেও পারছি কি কি মাছ আছে। জানো তো খুব সুন্দর সুন্দর লোটে মাছ উঠেছিল, ইলিশ মাছ উঠেছিল, তারপরে আরও অনেক রকম মাছ আছে যেসব মাছের নামই আমি জানি না। আর ইলিশের আমদানি সে তো প্রচুর পরিমাণ ছিল, কোনোটা দাম কম আর কোনোটা অনেক চড়া। আর এদিকে দেখো চেলা মাছ দেখে নেওয়া হচ্ছে। চেলা মাছটা না অনেকটা ইলিশ মাছ ঢেলা মাছ যেই টাইপের খেতে হয় ঠিক সেই টাইপের স্বাদটা আসে। ইলিশ মাছ ঠিক নয়, তবে ঢেলা মাছের মতো অনেকটা স্বাদ আসে, খারাপ লাগে না, বেশ ভালো লাগে। তো একটা মাছ ওখান থেকে আমরা দেখে নিয়ে নিলাম। এরপরে চলে এসেছিলাম অন্য দোকানে। এখানেও প্রচুর জ্যান্ত মাছ, আমি তো দেখছি শুধু কোনটা ছেড়ে কোনটা নেব। তো দোকানদার দাদাও ভীষণ ভালো ব্যবহার, আমরা ওখান থেকে মাঝে মধ্যেই মাছ কিনি। তো উনিও দেখে বললেন যে এইটা নাও ওইটা নাও। তো ওখান থেকে আমরা একটা কাতলা মাছ নিয়ে নিয়েছিলাম, পুরোটা নিয়ে নি, হাফটা আমরা নিয়েছিলাম আর হাফটা আর একজন নিয়েছিল। ওখানে রুই কাতলা মাছ, ফলুই মাছ, কত রকমের মাছ ছিল, সবই তাজা জ্যান্ত মাছ। তো দেখলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব। এই করতে করতে কর্তামশাই একবার রুই মাছ ধরছে, একবার কাতলা মাছ ধরছে, শেষমেশ কাতলা মাছটাই আমাদের নেওয়া হয়েছে। বেশ ভালো লাগে তাই না বলো, নিজে দেখে মাছগুলো কিনে নেওয়া।
ছোটোবেলায় আমাদের বাড়ির পাশে পুকুর ছিল একটা, কিছুদিন আগে ভিডিওতে আমি দেখিয়েছি, পুকুরটা রিসেন্ট বুঝিয়ে দিচ্ছে। তো সেই পুকুর থেকে আমরা কত না মাছ ধরেছি জানো তো, ছিপ দিয়ে মাছ ধরেছি, গামছা দিয়ে আমরা যখন জল শুকিয়ে আসতো তখন মাছ ধরতাম। এখন আর সেই জীবন কোথায় বলো। এখন কাতলা মাছটা তো আমাদের নেওয়া হয়ে গেছে, একটু ইলিশ মাছও নেবো ভাবছি। বাড়ির থেকে যখন বেরিয়েছি কর্তামশাই বলল ইলিশ মাছ নেব। বাজারে যখন ঢুকলাম কত রকমের মাছ, কত জায়গায় ইলিশ মাছের আজ আমদানি। তো ভাবছি একটা ইলিশ মাছ নেওয়াই যাক। এই যে ইলিশ মাছের কাছে চলে এসেছি, কত মাছ দেখো, সব রকম সাইজেরই মাছ আছে, এক একটা এক এক রকম দামের। তো যেটা পছন্দ হবে সেটাই নেব ভাবছি, পছন্দই করতে পারছি না কোনটা ছেড়ে কোনটা নেব। শেষমেশ একটা মাছ আমরা ওইখান থেকে নিয়ে নিয়েছি, নিয়ে এই যে বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। মেয়ের স্কুল আছে, একটু তাড়াতাড়ি ফিরতে হবে বাড়িতে। এরপরে আবার সবজি বাজার নিতে হবে, মুদি বাজারেরও কিছু মাল আমাদের নেওয়া প্রয়োজন। তো এদিকে এলাম, একটু ধনে পাতা নিলাম। বাড়ির লোক আবার কাঁকরোল খেতে খুব ভালোবাসে, ওখানে দাঁড়িয়েই আমাকে বলছে একটু কাঁকরোল বেছে নাও। তো আমি একটু কাঁকরোল বেছে নিলাম, অল্প করেই নিয়েছিলাম। কাঁকরোল তো সাধারণত ভাজাটাই বেশি ভালো লাগে, তো আমি এখান থেকে অল্প একটু কাঁকরোল বেছে নিলাম। নিজে হাতে বাজার করতে তো আমি ভীষণ ভালোবাসি, নিজে দেখে নিয়ে বাজার করার মজাই আলাদা। সারা সপ্তাহ তো আমাকেই চালাতে হয়, কখন কি খাবে কি রান্না করবে সেটা তো আমাকেই ভাবতে হয়। সেই জন্য আমি নিজে দেখেই বাজারটা করতে ভালোবাসি। কর্তামশাইও আমাকে নিয়ে যায়। এই দেখো মাছের ব্যাগটা আমার হাতে, আর বাকি ব্যাগগুলো কর্তামশাই নিয়ে আগে আগে যাচ্ছে। সারা বছরে যেমন আমরা সিজনের ফল খাই, তেমন সিজনের নানান রকম সবজিও ওঠে। এখানে দেখলাম চিচিঙ্গা উঠেছে, তো এখান থেকে কয়েকটা চিচিঙ্গাও নিয়ে নিলাম। সিজনের ফলগুলো যেমন আমাদের খাওয়া উচিত, তেমন সবজিও, তাই না বলো? সবজি এমনি আমরা খেতে ভীষণ ভালোবাসি, তো সেইভাবেই দেখে দেখে সবজি কিছুটা নিয়ে নেওয়া হচ্ছে। এরপরে দেখি একটু মুদির দোকানে যাব, মুদি বাজারেরও কিছু জিনিসপত্র নিতে হবে। আমি এদিকে মুদি দোকানের কিছু মালপত্র নিয়ে নিলাম, কর্তামশাই বাকি বাজারটা করে এই যে চলে এসেছে। এইবার বাড়ি ফেরা যাক তাহলে। বাড়ি ফেরার আগে একটু ফুলও নিয়ে নিতে হবে, আজ যেহেতু বৃহস্পতিবার, বাজারের তো ঝামেলা নানান রকম থেকেই যায়, তাই না বলো? এরপর বাড়ি গিয়ে আবার পুজো আচড়া আছে, মেয়ের স্কুলে পাঠানো আছে, সবটাই তো নিজে হাতে দেখে করতে হয় আমাদের। বাজার করা তো হয়ে গেল, এবার বাড়ির দিকে চললাম। বাড়িতে যাব, বাড়িতে গিয়ে বাজারঘাট সব নামিয়ে সেগুলো ধোয়া বাছা কোটা কম সময় লাগে বলো? তো চললাম এবার বাড়ির দিকে।
বাজার তো আমাদের করা হয়ে গেছে। কর্তাগিন্নি দুজনে গল্প করতে করতে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেও কি ডিউটির শেষ আছে বলো? এইবার সে লাগবে তার কাজে আর আমি লাগবো আমার কাজে। বাড়ি এসেই সবার আগে মাছগুলো বের করে নেওয়া হচ্ছে। তিন রকম মাছ নিয়েছিলাম আমরা, কাতলা মাছ নিয়েছিলাম, একটু চেলা মাছ নিয়েছিলাম, আর একটা গোটা ইলিশ নিয়ে এসেছিলাম। ইলিশ মাছটা আমি কাটিয়ে আনিনি, ইলিশ মাছটা আমি বাড়িতেই কাটবো, আর বাকি মাছগুলো আমি কাটিয়ে নিয়ে এসেছিলাম। তো এই মাছটা নিজের ইচ্ছে মতো কেটে নেবো বলে আমি বাড়িতে নিয়ে এসেছি। এবার মাছটাকে ধুয়ে কেটে নেব। আজ তিন চার দিন পরে মেয়ে স্কুলে যাচ্ছে। বেরিয়ে আসার পর থেকে ওর শরীরটা খুব খারাপ ছিল, আর আজ সকাল থেকে আমারও শরীরটা প্রচণ্ড পরিমাণ খারাপ। তো আজ স্কুলে যাচ্ছে, কয়দিন আর বাড়ি থাকবে বলো? এইভাবে স্কুল কামাই করে বাড়ি বসে থাকাও ঠিক না, আর ছেলে পেলে বাড়ি থাকলে তাদের মনও ভালো থাকে না, স্কুলে গেলে একটু ভালো থাকে। মাছটা আমি নিয়ে বসে গেছি। মাছটা কাটার সময় মাও ছিল, বাড়ির লোকও ছিল। মাছটা দেখো কতটা চওড়া, এই দেখো। এই মাছটা আগের থেকে আঁশ ছাড়িয়ে আমি একবার ধুয়ে নিয়ে এসেছি, তারপরে আবার কাটবো, কাটার পরে আমি আরেকটু ধোবো। মাছটা তো আমি কেটে নিচ্ছি, কিন্তু মাছটা কেটে ধুয়ে আমি ফ্রিজে রেখে দেবো। মাছটা আজ আর রান্না হবে না, আজ কাতলা মাছটা রান্না হবে। আর মাছটা দেখি কাল পরশু কোনো দিন করবো। বড় মেয়ে বাড়ি নেই, শুক্র শনিবার নাগাদ যদি সে আসে তাহলে ও আসলেই করা হবে, সেই জন্য ইলিশ মাছটা কেটে আমি রেখে দেবো।
এটা লম্বা লম্বা করে।
হ্যাঁ, ওইরকম করে, হ্যাঁ।
এখন বেলা প্রায় সাড়ে বারোটা বাজে, রান্না বান্না এখনও বসাতে পারিনি। সকালে টিফিনটা করে ফেলেছি। ঘুম থেকে উঠে টুকটাক কাজ সেরে বাজারে চলে গেছিলাম। আমি আর ওর বাবা গেছিলো, দুজন মিলে বাজার টাজার করে আনলাম। টুকটাক সবজি, মুদি বাজার, মাছ এগুলো সব নিয়ে এসেছি। মেয়ের কয়েকদিন ধরে শরীরটা ভালো নেই, সেই জন্য মেয়ে এই কদিন স্কুলে যাচ্ছিল না, আজ স্কুলে গেছে। তো ওকে স্কুলের জন্য পাঠিয়ে ছেড়ে টেড়ে আমরা নিজেরা একটু টিফিন করলাম, করে বাজার থেকে মাছ সবজি যেগুলো এনেছিলাম কাটা বাছা করে নিয়েছি সবই। এখন শুধু রান্নাটা করব। তো আজ কি কি রান্না করব তোমাদেরও দেখাবো। কাটা বাছা এইখানে আমি মাছ সবজি সব কেটে নিয়েছি। এইখানে দেখো মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, এখানে আছে কাতলা মাছ আর একটা মুড়োও রাখা আছে। আর এখানে এই যে পুঁই শাক কেটে নিয়েছি, পুঁই শাক দিয়ে মাছের মুড়ো দিয়ে হবে। আর এখানে কিছুটা তেল আছে, কাতলা মাছের তেল। এগুলো খুব একটা আমাদের খাওয়া পড়ে না, কিন্তু টাটকা তেল দেখে আবার আজকে আনা হয়েছে। আর এইখানে এই যে বেগুন কেটে রেখে দিয়েছি, আলু, পেঁয়াজ আছে, টুকটাক সবজিগুলো সবই কাটা হয়ে গেছে।
তো পুঁই শাকের চচ্চড়ি হবে মাছের মাথা দিয়ে। আর এইদিকে দেখো এই কাতলা মাছটা দিয়ে আজ আমি করব হাঁড়ি কাতলা। হাঁড়ি কাতলা বলতে রান্নাটা আমার পুরোটাই হাঁড়ির মধ্যে হবে। তো এই হাঁড়ি কাতলা আমি কিভাবে করি, কেমন করে করি, কি কি মশলা দিই, আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ভিডিওটাই কিন্তু তোমরা চোখ রেখো। কাতলা মাছটা তাও আমি রান্না করব। কাতলা মাছটা রান্না করার জন্য আমার কী কী উপকরণ লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে একটু ধনে আর জিরে ভেজানো আছে, এটা আমি নিয়ে নিচ্ছি। এখানে আছে কয়েকটা শুকনো লঙ্কা। আমি যদিও খুব শুকনো লঙ্কাটা খুব একটা রান্নাবান্নায় দিই না, তবে এই রান্নাটাই শুকনো লঙ্কায় যায়, শুকনো লঙ্কাই ওই জন্য আমি দেবো। এখানে দেখো কয়েক কোয়া রসুন আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে খুব বেশি লাগবে না, কিন্তু এটুকু না হলে ফ্লেভারও আসবে না। দিয়ে দিলাম। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো, আর দেব কিছুটা পরিমাণ আদায়। দেখো আদাটা কিন্তু খুব বেশি নয়, কুচিয়ে নিয়েছি বলে এরকম লাগছে, কিছুটা পরিমাণ আদা। তো এইখানে আছে দেখো জিরে, ধনে, কাঁচা লঙ্কা, রসুন আর শুকনো লঙ্কা। এই রান্নাটায় আমি পেঁয়াজ ব্যবহার করব না, পেঁয়াজ দেয় না যদিও। তো মশলাটা আমি আগে করে নিই, তারপরে কি করে রান্না করছি তোমাদের দেখাচ্ছি। মশলাটা তো আমি করে নিয়ে এলাম। এই দেখো মশলাটা আমার অলরেডি হয়ে গেছে। এইবার মাছটা আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, পরিমাণ মতো নুন হলুদ আমি এর মধ্যে আবার দেবো। তো সবার ফার্স্টে আমি এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। এবারে রোজকার মতন আমি কোনো কিছু যদি রান্না করি মাখাতে হয়, হাত দিয়েই মাখিয়ে নিই। তো আজও এটা হাত দিয়েই আমি মাখাবো। হাত দিয়ে মাখালে মশলাটা ভালো, মাছের সাথে মশলাটা মেশে ভালো। এই রান্নাটার জন্য আমি দেখো সবকটা মাছই পেটির মাছ নিয়েছি, গাদার মাছ দিয়েও করা যেতে পারে। আর একটা মাছ দেখো লেজার পিস আছে, তো আমার মেয়ে লেজা ভালোবাসে, ওর জন্য আমি এই লেজাটা নিয়ে নিয়েছি। আর দেখো লেজাটা একটু বড়ও রেখেছি, ও অন্য কোনো মাছ খেতে চায় না, সেই জন্যই কাতলা মাছটা রুই মাছটা একটু ভালোবাসে, তো ওর জন্যই আমি মাছের পিসটা একটু বড় রেখেছি। তো এইখানে আমার মশলার মধ্যে রসুন আছে, আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা যেরকম থাকে দেওয়া আছে। আমি মাছটাকে মাখিয়ে রাখলাম, এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো, মোটামুটি দশ মিনিট মতো। কেউ আধা ঘন্টা রাখলে রাখতে পারো। আমার হাতে অনেকটাই সময় কম, আজ অনেকটাই বেলা হয়ে গেছে রান্না বসাতে, বাজার টাজার করে এসে অনেকটা সময় চলে গেছে, সেই জন্য আমি বেশিক্ষণ রাখবো না, দশ মিনিট রাখবো।
মাছটা আমার মাখানো হয়ে গেছে, আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর সবচেয়ে জরুরি ব্যাপার হলো মাছের জন্য এরকম একটা হাঁড়ি লাগবে। তুমি মাটির হাঁড়ি ইউজ করতে পারো, আমার ঘরে মাটির হাঁড়ি নেই, সেই জন্য আমি হাঁড়িটা বার করে নিয়েছি। তো এই হাঁড়িটাই আমি ধুয়ে তারপরে এটার মধ্যে মাছটা রান্না করব। তো হাঁড়িটা ধুয়ে নিয়ে তারপরে রান্নার সময় ফিরছি। কাতলা মাছের রান্নাটা আমি সর্ষের তেলে করব। বেশ হাঁড়িতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটায় অনেকটা পরিমাণই তেল লাগবে। মানে দেখো আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এবারে এর ভিতরে আমি দিয়ে দেবো যে কয়েকটা শুকনো লঙ্কা, বেশ কিছুটা জিরে আর একটা তেজপাতা। মশলাটা আমার ভালোভাবে পুড়ে গেছে। এবার আমি এই মাছটার ভিতরে দিয়ে দেবো। মাছটা তো আমি দিয়ে দিয়েছি। এবার এই যে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। মাছটা সেদ্ধ হতে যতটা পরিমাণ জল দরকার আমি দিয়ে দিয়েছি। এবার এবার একটা চামচের পেছন দিয়ে আমি মাছগুলো সেটিং করে দিচ্ছি। হাঁড়িটা তো ছোট, সেই জন্য। দেখো মাছগুলো আমার অলরেডি সব ঢেকে গেছে ঝোলের নিচে। এবার এই হাঁড়ির সেটিং একটা ঢাকনা দিয়ে ঢাকা লাগিয়ে দেবো। গ্যাসের স্টিমটা এই পর্যায়ে আমি মিডিয়াম করে দেবো। দিয়ে মোটামুটি পনেরো থেকে আঠেরো মিনিট মতো আমি এটাকে ফোটাবো, তারপরে তোমাদের দেখাচ্ছি। পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, মাছটা বসিয়েছিলাম। তো এই যে আমি আগলা করলাম, দেখো। এবার মাছটা সেদ্ধ হয়েছে নাকি আমি দেখব। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে এই যে। তো এই পর্যায়ে নুন আর ঝালটা আমাকে টেস্ট করতে হবে। নুন ঝালটা টেস্ট করার পরে যদি দেখি ঠিক আছে, তাহলে আর খুব বেশি সময় নেব না। মাছটাকে আমি স্টিম বাড়িয়ে আর একটু শুকিয়ে নেব, নিয়ে একটুখানি কাঁচা তেল ছড়িয়ে আমি নামিয়ে নেব। তো তোমাদের সামনে তো আজকের রেসিপিটা আমি শেয়ার করলাম। খুবই সাধারণ একটা রেসিপি, কোনো খাটাখাটনির ব্যাপার নেই। মশলাটা রেডি করে নিয়ে এইভাবে একটু মাখিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। তো এই মাছের ঝালটা অসাধারণ হয় খেতে, যেহেতু এটা হাঁড়ির মধ্যে হচ্ছে। আর এইটা কিন্তু আমি বারবার আগলা করে দেখি, মধ্যেই আমি করি, তো একটা আইডিয়া তো এসেই গেছে মাছটা কতক্ষণে সেদ্ধ হবে আর ঝোলটা কতটা পরিমাণ লাগবে। তো সেইভাবেই আমি রান্নাটা করি।
আর এই মাছটাই কিন্তু ঝালের পরিমাণটা একটু চড়া দরকার। শুকনো লঙ্কার একটা নিজস্ব টেস্ট আছে, আর গোটা ধনে গোটা জিরে এগুলো বেটে দেওয়া আছে, সেগুলো তো কষানো নেই, কাঁচা মশলা, তো খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তোমরা যদি মনে করো মাছটা কিন্তু ট্রাই করে দেখতে পারো। আশা করি খুবই ভালো লাগবে। সেকেন্ড টাইম তোমরা আমাকে আবার বলবে এই রেসিপিটার জন্য। তো যারা আমার ভিডিওগুলো দেখছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছো, নতুন অনেক welcome. তো যদি আমার চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। এরকম অনেক ভিডিও তোমাদের জন্য আমি আনবো, তোমাদের ভালো লাগার মতো ভিডিও। তো মাছটা প্রায় আমার হয়ে এসেছে, তোমরা দেখতে থাকো। এবার আমি এর ভিতরে একটু কাঁচা তেল দেবো ছড়িয়ে, তারপরে আমি নামিয়ে নেব। কাঁচা তেলেরও একটা নিজস্ব ফ্লেভার আছে। কাঁচা তেল কাঁচা মশলায় যে রান্নাটা হয় তার কিন্তু একটা অন্যরকম স্বাদ হয়। আমরা যেমন চুনো মাছটা রান্না করি কাঁচা তেল কাঁচা মশলা দিয়ে, সেটার কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই মাছটায়ও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এসছে। আমি কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো। আশা করি তোমাদের রেসিপিটা অনেক ভালো লেগেছে। তো আমি এটা আর গ্যাসে বসাবো না, অলরেডি হয়ে গেছে, ঝোলের পরিমাণটাও একদম কমে গেছে, এটুকু ঝোল আমি রাখবো। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। দুপুরবেলায় আবার চলে এসেছি সবার খাবার নিয়ে রোজকার মতো। আর কি কি রান্না করেছি সেগুলোও নিয়ে চলে এসেছি। তো এই দেখো কি কি আজকে রান্না হয়েছে। আজকে রান্না হয়েছে মাছের তেল ভাজা বা চচ্চড়ি, তেল চচ্চড়ি। আমি আজকে একটু এটাই আলু দিয়েছি আর একটু বেগুন দিয়েছি, আর পেঁয়াজ তো থাকেই। পুঁই শাক হয়েছে, এটা কাতলা মাছের মাথা, ওটা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হয়েছে। আর এইদিকে দেখো কাতলা মাছের হাঁড়ি ঝাল হয়েছে। আমি হাঁড়িতে রান্না করেছি, এটা হাঁড়িতেই করি, ওই জন্য এটার নাম দিয়েছি কাতলা মাছের হাঁড়ি ঝাল। আর এইখানে দেখো ভাত বেড়ে নিয়েছি সবার, মা আছে, আমি আছি আর কর্তামশাই। তো আগের দিনের একটু কচুর পাতা বাটা ছিল সেটা নিয়ে নিয়েছি, একটু কোচানো পেঁয়াজ ছিল সেটা, আর একটু শসা, আর কয়েকটা কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা খাওয়া দাওয়াটা তাহলে করে নিই। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো তাহলে আসছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।